আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিও থাম্বনেইল দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিক কি। তো আজকের এই ভিডিওতে মেইনলি আলোচনা করব জুলাই আগস্ট কোটাতে বা জুলাই অভ্যুত্থান কোটাতে চান্স পাবে কারা, এখানে কি বিশেষ সুবিধা রয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখানে কারা গ্যাজেটেড ভুক্ত হয়েছে বা এই কোটার সুবিধায় কারা ভর্তি হতে পারবে, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে তারা গুচ্ছের কোটায় আবেদনকারীদের প্রয়োজনীয় যে কাগজপত্র এবং যাচাই সংক্রান্ত নির্দেশনা, সেই বিজ্ঞপ্তিতে তারা একটি বিশেষ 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 তথ্য তারা অ্যাড করেছে, সেটি হচ্ছে জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ কোটা, অর্থাৎ জেএসএফ কোটা। জেএসএফ কোটায় কারা চান্স পাবে? এর আওতায় জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে গ্যাজেটেড ভুক্ত শহীদ এবং তালিকাভুক্ত আহতদের স্ত্রী ছেলে এবং স্ত্রী ছেলে মেয়ের অবর্তমানে ভাই বোন এই কোটার আওতাভুক্ত হবে এবং 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি উৎসভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বিশেষ আর্থিক সুবিধা পাবেন এবং জেএসএফ এর বিশেষ সুবিধার জন্য চূড়ান্ত ভর্তির সময় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় এ সংক্রান্ত ব্যবস্থা গ্রহণ করবে। তো তোমরা এখানে যে বিষয়টি বুঝতে পারলে যে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি রয়েছে, এখানে জেএসএফ কোটায় শুধুমাত্র আর্থিক সুবিধা পাবে, তারা ভর্তিগত কোনো সুবিধা বা মেরিটের দিকে এগিয়ে থাকবে এমন কোনো সুবিধা পাবে না। তারা জাস্ট ভর্তির সময় একটি সহায়তা পাবে এবং এই সহায়তাটা পাবে হচ্ছে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন এবং গেজেটেড ভুক্ত হয়েছেন, তাদের আহতদের স্ত্রী ছেলে মেয়ে এবং স্ত্রী ছেলে মেয়ের অবর্তমানে ভাই ও বোন এই কোটার সুবিধাটা তারা পাবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পারলাম যে জুলাই আগস্ট ছাত্র অভ্যুত্থানের এই কোটায় কারা বিশেষ সুবিধা পাবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।